হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেরম আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি টাটা এইস পিক আপ নিয়ে আসলাম। গাড়িটার মডেল হলো চোদ্দো, কাগজপাতি কমপ্লিট। এটা একবার ফ্রেশ কন্ডিশন, চাকার কন্ডিশন একবার ফ্রেশ। আপনারা যারা গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা অল কন্ডিশন ফ্রেশ, কাগজপাতি কমপ্লিট। চোদ্দোর মডেলের এইচ পিক আপ। আসলে এরকম মডেল এইচ পিক আপ সহজে পাওয়া যায় না। গাড়িটা আমরা সুলভ মূল্যে প্রাইস বিক্রি করব ঈদ উপলক্ষে। একদম এক লক্ষ আশি হাজার টাকা হলে গাড়িটা নিতে পারবেন। আপনারা যারা টাটা এইচ পিক আপ গাড়ি ক্রয় করতে চান, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা অল কন্ডিশন ফ্রেশ আছে, এই পিসের সাইড। আর এরকম আরও গাড়ির আপডেট পেতে ইনশাল্লাহ আমাদের পাশে থাকুন, আমার পাশে থাকুন। যাই হোক গাইস, আপনারা যারা এক লক্ষ আশি হাজার টাকা অফারে গাড়িটা নিতে চান, তারা এই গাড়িটা নিতে পারেন। চোদ্দোর মডেলের গাড়ি। এই ডাইন সাইড, ভিতরটা লক করা, তাই ভিতরটা দেখাতে পারলাম না। তো যাই হোক, এই ডাইন সাইডটা একবারে ফ্রেশ আছে, কোনো কাজ নাই। আসলে অ্যাকচুয়ালি নিবেন আর চালাবেন। যারা কোরবানির গরুর টিপ মারতে চান, অবশ্যই গাড়িটা ক্রয় করার ইচ্ছা থাকলে করতে পারেন। আসসালামু আলাইকুম।